আজকে সকালে নাস্তা তৈরি করতে একটু দেরি হয়ে গেল, তো কী করবো বলো, প্রতিদিন তো আর সমান হয় না বলো। আজকে যেহেতু একটু শুক্রবার, তো আজকে একটু দেরি করে বানালাম, যেহেতু সবাই বাসায় আছে তো তো তোর জন্যেই। তো যাই হোক, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো ব্লগটি শুরু করলাম এখন থেকে, এখন কিন্তু যে দশটা বাজে। তো যাই হোক, আমি একটু আজকে মানে তেল পিঠা ভাজি ভেজেছিলাম, একটু তোমাদের সাথে শেয়ার করেছি, বেশি শেয়ার করা হয়নি।
এমন তো আজকে বিরিয়ানি রানবো। যাও বিরিয়ানি সব জিনিস আনো।
তো যাই হোক, তারপরে এই যে দেখো,
এই যে মাছ না পলিশ ভরে ভরে থুয়ে দিন। এই যে এই মাছটা না আবার ঠিক হয়েছে, বুঝছো, মানে ঠিক সাইজের হয়েছে।
বাবা জীবনে প্রথম ভালো মতো মাছ আনছে।
আর একটু ছোটো করে কেটে নেবা, এত বড় বড় মাছ খাইবার মন চায় না। ঠিক আছে শিবা,
আমার জন্য রুই মাছ হইলেই হইছে, এটা বড় কেন ছোট?
খালি রুই মাছ না,
চা মাছটা ঠিক আছে না?
কি একটা আনা মুরগি বানা দিবা?
চিয়া মাছ ঠিক আছে, আমি তো বানাই না। মুরগা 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 একটা একটা রান্না করবো, বুঝছো, আর একটা কি করবো
একটা হইব, হইব একটা
আনাম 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 আনাম।
দেখা যাক।
ডাল বানা দিন।
তো যাই হোক বন্ধুরা, সেই মাছগুলো তারপরে হচ্ছে চিকেনটা কিন্তু আমি একদম সুন্দর কোটা বাছা করে নিয়েছি। এখন হচ্ছে ধোয়ার পালা, এই যে ধুচ্ছি দেখো, যে মাছগুলো ধুয়ে নিচ্ছি। আর চিকেন হচ্ছে ভেবেছিলাম যে একটা রান্না করব, কিন্তু দেখি যে মানে কোটা বাছার পরে দেখি কি একদম অল্প হয়ে গেছে। তারপরে কিন্তু দুটোই একসাথে আমি রান্না করেছি। কি করব, একটু শুধু ওই যে গিলা টিলাগুলো রেখে দিয়েছি, ঘেঁটি সেগুলো আলাদা করে একটু রেখে দিয়েছি। তো এই যে দেখো মাছগুলো ধুয়ে নিচ্ছি একে একে, সব মাছের রুই মাছটা ধুয়ে নেব। আর বেশি দিন বেশি মাছ আনতে মানা করেছি, কারণ ওই অনেক মাছ নিয়ে আসলে দেখা যায় যে ফ্রিজ ভর্তি থাকে, আর সেই মাছ না অনেক দিন ভরা খেতে খেতে একদম কেমন মজা থাকে না মাছটা, একদম ভালো লাগে না। কালকে মাছ রান্না করেছিলাম, আমি একদমই খেতে পারিনি, মানে কেমন যেন একটু ফ্রিজে থাকলে হয়ে যায়, আমি আসলে বুঝতে পারি না। আমারই এমন লাগে নাকি তোমাদের সাথে সবার সাথে এরকম হয়, একটু কমেন্ট করে জানিও তো বন্ধুরা। তো এই যে দেখো রুই মাছগুলো আমি ধুয়ে নিচ্ছি, এখন চিকেনগুলো ধুয়ে নিচ্ছি। এই যে তো চিকেনগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে ওই রান্না করব চিকেন আর হচ্ছে ডাল রান্না করবো, মাছ টাছ কিছু রান্না করবো না আজকে। তো মাছ রেখে দিলাম, কালকে রান্না করব। তারপরে যে দিন মানে মন চায় আর কি সেদিন রান্না করব, কিন্তু হচ্ছে চিকেনটা হচ্ছে আজকে রান্না করব। আর যেহেতু শুক্রবার, আর শুক্রবার হলে শিবা সবসময় মাংস খাবে আর কি। এখন হচ্ছে সেটা চিকেন হোক আর মাটন হোক ওর চাই, তো ওর জন্য আরও বেশি করে রান্না। আমারও তো কিন্তু মাংসর প্রতি এত লোভ নেই, মাছের প্রতিও লোভ নেই, কেমন জানি একদম এখন শুধু শুকনো খাবার খেতে মন চায়, মানে খালি মনে হয় যে ভাজাভুজি খাই, একটু ডাল সাথে থাকলে যথেষ্ট, একটু ভর্তা ভার্তি খাই এরকম আর কি। তো যাই হোক দেখো এখানে পেঁয়াজ আর হচ্ছে আলু একসাথে ভেজে নিচ্ছি, দুটো হচ্ছে ওই তো রসুন দিয়ে দিয়েছি। আর আমি খুবই চিকেনের ভিতরে কিংবা হচ্ছে মাটনের ভিতরে মাংস বলতেই মাংসের মধ্যেই আর কি আমি রসুন খেতে খুবই পছন্দ করি আর কি। এগুলো আমি এটা আমি ছোটোবেলা থেকে আমি আমার বাবার কাছ থেকে শিখেছি। আমি যখনই মাংস রান্না করি আমার জন্য দুটো দিয়ে দিই, আমি খাই আর কি। তো যাই হোক চিকেন রান্না হচ্ছে এখানে, যে মশলাগুলো কষিয়ে নিচ্ছি বন্ধুরা, তারপরে হচ্ছে চিকেনগুলো দিয়ে দিব।
তো যে দেখো চিকেনগুলো দিয়ে দিচ্ছি আমি এখানে। চিকেন দিয়ে তারপরে ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। তো আজকে চিকেনটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, আর আসলে সুন্দর হয়েছে, খেতে সুন্দর হয়েছিল। তো আমি ভেবেছিলাম কি বেশি ভালো হবে না, আমার মনে হয়েছিল কি একটু রসুনটা কি একটু বেশি পড়ে গেল, এরকম একটা মনে হয়েছিল। তো তারপরে মানে জাল টাল দেওয়ার পরে আর ভাবলাম, তারপরে খেয়ে দেখি যে না আসলে হয়নি। তখন যখন আমি একটু দেখেছিলাম তখন হচ্ছে লবণ একটু কম ছিল, আর হচ্ছে ওই তো জাল হয়েছিল না, এই জন্য ওরকম একটু মনে হয়েছিল। তারপরে হচ্ছে ঠিক হয়ে গেছিলো। ভাত দিয়ে যখন খেলাম দেখেছি না খুব সুন্দর হয়েছে, একদম মজা হয়েছে। তো যাই হোক চিকেন কিন্তু কষানো হয়ে গেছে। আমি কিন্তু এখন এই যে পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দেব, এই যে। আর জানো তো যেদিন চিকেন রান্না করবো না সেদিন হচ্ছে শিবার বারবার খিদে পায়, ওর শুধু বারবারই খিদে পাবে চিকেন রান্না করে। আর বাচ্চারা বলতে কিন্তু ওরা কিন্তু চিকেন খেতে প্রচুর পছন্দ করে, তাই না? একদম সব বাচ্চারা, আমি তো দেখি সব বাচ্চারা চিকেন খেতে খুব পছন্দ করে। তো এখানে দেখো হচ্ছে আমি এই যে রসুন বাটাটা ছিল তো সেটা হচ্ছে রেখে দিয়ে আসলাম, রেখে দিয়ে আসলাম হচ্ছে ফ্রিজে। আর আমি কিন্তু এখন প্রতিদিনের বাটা ঘষা প্রতিদিনই করে নিই, এতে করে কিন্তু যে কোনো তরকারি রান্না করো না কেন খেতে কিন্তু খুবই মজা লাগে, খুবই ভালো লাগে আর কি। তো এই জন্য আর কি আগে তো বেটে বেটে রেখেছি, এখন কিন্তু আর বেটে রাখি না। এখন যখন রান্না করি তখনই হচ্ছে আমি ব্লেন্ডার করে নিই, যেহেতু তো ব্লেন্ডার আছে বাটা লাগে না, সেহেতু অত মানে সমস্যা মনে হয় না আর কি। তো এখানে একটু ওই যে তরকারি বানিয়েছিলাম, তরকারি বলতে একটু আলু আর হচ্ছে এই তো সালাদ বানিয়েছিলাম, তো সে জায়গাটা একটু মুছে নিলাম আর কি। তো এখানে দেখো আমার রান্না হয়ে গেছে, এখন তরকারিটা জাল হচ্ছে। তো আমি একটু খেয়ে নিচ্ছিলাম তরমুজ। তো কালকে হচ্ছে তরমুজ এনেছিল, তো সেই তরমুজ হচ্ছে একটু ছিল আর কি। তো কালকে কিন্তু তরমুজ পুরোপুরি আমরা খাইনি, আন্টিদের দিয়েছিলাম। তো অল্প একটু রেখেছিলাম, যেহেতু শিবার বাবা খা খেলো না বলে, ঠান্ডা ঠান্ডা বলে। আসলে তরমুজ কি ঠান্ডা বন্ধুরা তোমরা একটু বলো তো।
শুভরাত্রি সবাইকে, সবাই কেমন আছো বন্ধুরা? চলে আসলাম সারাদিনের ভিডিও একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ তোমরা তো হচ্ছে পুরো ভিডিও মানে পুরো যে কাজ করি সারাদিন যে এত কাজ ছিল বা এত কাজ করেছি সবগুলো যদি ভিডিও করি তাহলে তোমরা ধৈর্য সহকারে দেখবেই না। তো এই জন্য আর কি অল্প অল্প করে তোমাদের সাথে একটু করে শেয়ার করি। আর অনেক কাজই ছিল আজকে, যেমন অনেক কাপড় চোপড় ধুয়েছি, অনেকগুলো মাছ, মাছ বেশি আনিনি, অল্পই আনতে বলেছিলাম, তো যা এনেছে সেগুলো কোটা বাছা করেছি। রান্নাবাড়ি ছিল, তারপরে পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করিনি, শুধু একটু চিকেন রান্নাটা একটু শেয়ার করেছি। কাপড় চোপড় রোদে দিয়েছিলাম সেগুলো তোলা, মানে নিত্য নতুনের কাজ, নিত্য নতুন মানে দিন যায় আর কি, আজকে থেকে কালকে কাম বাড়ে, কালকে থেকে পরশু আরও কাজ বাড়ে, মানে এইরকম আর কি। তো যাই হোক বন্ধুরা,
তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই একটু দেখে নিও ধৈর্য সহকারে, একদম ছোট্ট ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ছোট্ট, এই যে ছোট্ট একটা ব্লগের সাথে দেখা হচ্ছে তোমাদের সাথে, আমার আবার কথা হচ্ছে। এই পর্যন্ত সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে জানাচ্ছি আজকের জন্য শুভরাত্রি, টাটা, বাই।